নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সুযোগ খুঁজছে Charmonai, চরমোনাইয়ের বিরুদ্ধে জরুরি সতর্কবার্তা। দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশ বা Charmonai কার্যত নির্বাচনী রাজনীতি থেকে ছিটকে পড়েছে। কার্যত আগামী বারো ফেব্রুয়ারির নির্বাচনে তারা অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে। ডেফিনেটলি তারা তাদের প্রাসঙ্গিকতা ধরে রাখতে নির্বাচন থেকে সরে দাঁড়ানো এবং নির্বাচন বানচালের চেষ্টা করতে পারে। এটা অমূলক নয়, কারণ তারা কি করবে, জাস্ট একটু জবাবটা দেন, তারা কি করবে, তাদের অপশনটা কি? তারা তো জামাত জোট থেকে অন্য কাউকে সাথে নিয়ে বের হতে পারেনি, বিএনপির সাথে সমঝোতার সুযোগ নেই, জাতীয় পার্টির সাথে জোট করবে না, তাহলে বাকি থাকে শুধু আওয়ামী লীগ। আর আওয়ামী লীগের অবস্থান হচ্ছে নির্বাচন বর্জন করা। তা নির্বাচন বর্জন করতে পারে, এটা অস্বাভাবিক নয়। দর্শক, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ একটা কথা বলেছেন, যদিও তিনি ইঙ্গিত করেছেন ভিন্ন, আমরা এই বক্তব্য বক্তব্যটা বিশ্লেষণ করব, কিন্তু মিল আছে। এর মানে রাজনীতিতে এই আলোচনা আছে, এরকম ঘটনা কেউ না কেউ ঘটাতে পারে, এই পারসেপশন আছে, এটা একদম অমূলক নয় যে এখন যাদেরকে দেখছেন যে নমিনেশন পেপার সাবমিট করেছে, দলগতভাবে একটা বড় অংশ নির্বাচন থেকে শেষ পর্যন্ত সরে দাঁড়াতে পারে, it's not impossible. দর্শক, সালাউদ্দিন বলেছেন একটি দল নির্বাচন থেকে সরে দাঁড়াতে সুযোগ খুঁজছে। তিনি কি বুঝিয়েছেন আমরা আসছি, কিন্তু আমি প্রথমে স্পষ্ট করে বলছি যে চরমোনাইয়ের যে রাজনীতি যে জায়গায় এসে দাঁড়িয়েছে, তারা যে মাইনকে চিপায় পড়েছে, তাতে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সুযোগ তারা খুঁজছে। তবে এটা বোঝা যাবে উনিশ বা বিশ জানুয়ারির পর, যদি তারা কোনো সমঝোতা না করতে পারে, নতুন কোনো জোট হোক আর জামাতে জামাত জোটে ফিরে আসা হোক, কিছু না করতে পারলে আপনার ধরে নেবেন যে তারা নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারে। অলরেডি সে ইঙ্গিত দিয়েছে। গাজী আতাউর রহমান সাহেব স্পষ্ট করে বলেছেন আমরা পাতানো নির্বাচনের সম্ভাবনা দেখছি। আর পাতানো নির্বাচন মিন্স এই যে জামাত ইসলামের আমির তারেক রহমানের সাথে দেখা করেছেন, জাতীয় সরকারের কথা বলেছেন, এটা হতে পারে পাতানো নির্বাচন। তো এখন পাতানো নির্বাচনে তার Charmonai অংশগ্রহণ করতে পারে না, মানে তাদের ধারণা যে জামাত বিএনপি ভাগ যোগ করে তারা আসন নিয়ে নেবে এবং তারা মিলে জাতীয় সরকার গঠন করবে। এখন Charmonai একদম সংসদে মিনিমাম পার্টিসিপেশন না থাকলে, একজনও যদি না যেতে পারে তাহলে তার জাতীয় সরকারের পার্ট হতে পারবে না। একজন যেতে পারলে সেখানেও জাতীয় পার্ট জাতীয় সরকারের পার্ট হওয়া উচিত নয়, কারণ একটা দল যদি প্রায় তিনশো আসনে নির্বাচন করে একটা জিতে, তারা কি জাতীয় সরকারের বা কোনো মন্ত্রিত্বের হকদার? ডেফিনেটলি না। এর মানে মিনিমাম পাঁচ ছয় জন জিততে হবে, তাহলে আপনি জাতীয় সরকারের মন্ত্রিত্ব দাবি করতে পারেন, নইলে জাতীয় সরকারের মন্ত্রিত্ব দাবি করতে পারেন না।
তো এই জায়গায় কি হবে, তারা কি করবে? কোনো অপশন নাই। জাতীয় সরকার যদি হয়, Charmonai আরো বেশি অপ্রাসঙ্গিক হয়ে যাবে যে সবাই আছে Charmonai, ছোট ছোট দল, বাচ্চা বাচ্চা দল, যারা চরমোনাইয়ের একটা জেলা সংগঠনের সময় নয়, সমান নয়, তারা দেখবেন যে জাতীয় সরকারের মন্ত্রী, আর Charmonai না আছে সংসদে, না আছে মন্ত্রী পরিষদে, না আছে রাজনীতিতে। খানকা ছাড়া আর কোনো জায়গা তাদের থাকবে না। এ কারণে নির্বাচন থেকে সরে দাঁড়ানো, তারা বলতে পারবে আমরা তো নির্বাচনেই নাই। উপায় না থাকলে মান বাঁচানোর জন্য, দেখেন ভেরি সিম্পল, যে জনগণ বলবে যে Charmonai বলতে কোনো দল নাই, Charmonai কোনো ভোট নাই, তাদের vote less than one percent, আগামী নির্বাচনে যেটা প্রমাণিত হবে, এই এটা কি তারা ধারণ করতে পারবে? এটা সহ্য করতে পারবে? পারবে না। অতএব তারা যদি বলে আমরা নির্বাচনে যদি না যায়, সরে দাঁড়ায়, তখন তারা বলতে পারবে আমরা তো নির্বাচনেই যাইনি। তখন তারা দাবি করতে পারবে, একটা বাবল তারা দেখাতে পারবে। কারণ হান্ড্রেড পার্সেন্ট মানুষ তার ভোট দিতে যাবে না, সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ ভোট দিতে যাক। জাতীয় নির্বাচনে আশি পার্সেন্ট মানুষ ভোট দিতে যায়, it's very tough. Suppose ধরে নিলাম যে আশি পার্সেন্ট মানুষ, তো আবার এখানে আওয়ামী লীগ নির্বাচন বর্জন করছে, আমি ধরে নিলাম যে আশি পার্সেন্ট মানুষ ভোট দিতে গেল, তাহলে বাকি টোয়েন্টি পার্সেন্ট, তো Charmonai বাকি টোয়েন্টি পার্সেন্ট থেকে দশ পনেরো পার্সেন্ট নিজেদের দাবি করবে যদি নির্বাচন বর্জন করে, সরে দাঁড়ায়। আর যদি নির্বাচন করে তাহলে তো এক পার্সেন্টও কপালে জোটে কিনা সন্দেহ আছে। Charmonai ভোট যেটা আপনার তিন পার্সেন্ট দেখেছিলেন, ওটা জামাতের সংস্পর্শে আসার কারণে। কিন্তু Charmonai যদি খেলাই না থাকে তাহলে ওই তিন পার্সেন্ট ভোটও তাদের থাকবে না। একদম ফিক্সড ভোট, একদম খাস Charmonai, পৃথিবী উল্টে গেল Charmonai, এটা আপনি এক পার্সেন্টের কম বাংলাদেশে। বাংলাদেশে প্রত্যেক একশো জন মানুষের মধ্যে একজন Charmonai করে, এটা পাবেন না। অতএব জাতীয় রাজনীতিতে প্রাসঙ্গিকতা থাকলে তিন পার্সেন্ট, আর না থাকলে তো না, না থাকলে কিন্তু less than one percent, zero zero point zero one, বিভিন্ন জরিপে এটা উঠে এসেছে। দুই হাজার এক সালেও Charmonai ভোট ছিল জিরো পয়েন্ট জিরো ওয়ান, যেটা কোনো পার্সেন্টেজের মধ্যে পারে না, মানে এক পার্সেন্টও নাই। এবার আসেন সালাউদ্দিন আহমেদের বক্তব্য আমরা বিশ্লেষণ করছি। একটি রাজনৈতিক দল নির্বাচন থেকে সরে দাঁড়াতে সুযোগ খুঁজছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রাজধানীর শেরেবাংলা নগরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আওয়ামী লীগ কর্তৃক গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, আমাদের নেতা শহীদদের কবর জিয়ারতের মধ্য দিয়ে তার প্রথম সফর শুরু করেছেন। এখন একটি দল কারা? আমার ব্যাখ্যা Charmonai, সালাউদ্দিন যাই মিন করেন। আর তিনি যদি জামাতকে মিন করেন তাহলে এটা স্টুপিড মার্কা বক্তব্য। কারণ জামাত যদি নির্বাচন থেকে সরে দাঁড়ায় তাহলে নির্বাচনটা করবে কি? তাহলে তো নির্বাচনই হয় না। এটা তো সিম্পল। জামাতের সাথে এনসিপি আছে, তা জামাত আর এনসিপি যদি নির্বাচন না করে তাহলে বাংলাদেশে নির্বাচনটা করবে কি? যদি জামাতকে মিন করতেন তাহলে এটা বলা উচিত ছিল এরকম যে জামাত এনসিপি নির্বাচন বানচাল করতে চায়, আওয়ামী লীগ আমলে বলা যেত যে যেভাবেই হোক, যেহেতু আওয়ামী লীগের নিয়ন্ত্রণে সব, আওয়ামী লীগের অধীনে নির্বাচন, কেউ নির্বাচনে অংশগ্রহণ করুক আর না করুক, প্রয়োজনে একশো তেপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারপরও নির্বাচন হবে পাঁচ জানুয়ারি। কিন্তু এখন জামাত এনসিপি নির্বাচন বর্জন করলে সে নির্বাচন তো হবেই না। অতএব তাহলে কে নির্বাচন করবে কাকে নিয়ে? আর প্রধান বিরোধী দল বা প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির, তারা নির্বাচন থেকে সরে দাঁড়াতে চায়, এই কথা বললে তো আর বিএনপি নির্বাচনী রেসে থাকার কথা না। কেন সরে দাঁড়াতে চায়, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আন্দোলন করা দরকার। তো দর্শক, আহ যারা গণতন্ত্র উত্তরণের পথকে বাধাগ্রস্ত করতে চায় তাদের কোনো ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন বিএনপি নেতা। এখন কারা গণতন্ত্র উত্তরণের বাধা সৃষ্টি করতে চায়? অবশ্য বিএনপি বা সালাউদ্দিন আহমেদ বিএনপি বাদে সবাইকে এখানে দোষী সাব্যস্ত করছে যে একমাত্র বিএনপি গণতন্ত্র উত্তরণ চায়, অন্য কেউ গণতন্ত্র উত্তরণ চায় না। যখন বিএনপির ভোট চুরির রাস্তা বন্ধ হয়ে যাবে তখন সরকারকে বলবে যে এই সরকারে নির্বাচন চায় না। যখন ইউনূস, দেখেন এখন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ডের প্রশ্নটা জোরালোভাবে সামনে আসেনি, কারণ এখন পর্যন্ত প্রশাসনিক প্রসিডিউরের মধ্যে আছে, যেটা এসেছে এটা ভেরি ভেরি সিম্পল বা লিটল অ্যামাউন্ট। কিন্তু বিশ তারিখের পর লেভেল প্লেইং ফিল্ডের আসল হিসাব আসবে। তখন ইউনূস যদি সত্যিকার অর্থে নিরপেক্ষভাবে ভূমিকা পালন করেন, সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে যান, তখনই বিএনপি বলবে যে ইউনূসও এবার নিরপেক্ষ জামাতি হয়ে গেছে। তা বিএনপি বাদে কেউ ভালো না, আর বিএনপির সামনে ভোট চুরির রাস্তা থাকলে সব ঠিক আছে, নইলে ঠিক নেই, এটা হচ্ছে কথা। তা এই এগুলো আর সবকিছু একত্র করলে আমরা যেটা বলতে চাই যে Charmonai প্রতি সজাগ দৃষ্টি রাখতে হবে, কারণ তারা নির্বাচন বর্জন করে জাস্ট নিজেরা নিজেদের যে লজ্জা এটা ঢাকার জন্য বর্জন করলে ভিন্ন কথা, কিন্তু নির্বাচন বর্জন করে আবার আওয়ামী লীগের সাথে ষড়যন্ত্র না করে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে।